এটা কামরাঙা। কামরাঙা আমি দেখেছি, কিন্তু কামরাঙার ফুল আমি কখনো দেখিনি। এটা কামরাঙার ফুল, রংটা একদম গোলাপি রঙের, ছোট্ট ছোট্ট ফুলগুলো ডালের মধ্যে ফুলগুলো হয়েছে। এই যে ডালটার গায়ে গায়ে ফুলগুলো হয়েছে, অনেক হয়েছে। কি সুন্দর রং আর ছোট্ট ছোট্ট ফুলগুলো। আর যেখানে হয়েছে অনেকগুলো করে হয়েছে, থোপা থোপা হয়েছে। এই কামরাঙা গাছটার মধ্যে ভর্তি ফুলে ভরে আছে। আমি কখনো কামরাঙা গাছ দেখিনি আর ফুলও দেখিনি। রংটা কি সুন্দর, গোলাপি রঙের ফুলগুলো। এই যে কামরাঙা ধরেছে। গাছটায় অনেক ফুল এসছে। গাছটা বিশেষ বড় নয় কিন্তু, এই যে এই তো গাছটা, এই যে ফুলগুলো, ফুলগুলোর মধ্যে ছোট ছোট কামরাঙাও ধরেছে। প্রকৃতির কি সুন্দর সৃষ্টি। মাটিতে অনেক ঝরে ঝরে পড়েও আছে, আমি সেগুলোই তুলেছিলাম। আর বেশ কদিন পরে আমি দেখছি এসে অনেক কামরাঙা ধরেছে। এখন আর গাছটার মধ্যে ফুল নেই, খালি কামরাঙা রয়েছে। তবে যত ফুল হয়েছিল তত কামরাঙা কিন্তু হয়নি, কারণ কামরাঙাগুলো দেখছি মাটিতে পড়ে আছে। এই যে পড়ে আছে, ঝরে ঝরে পড়ে গেছে সব, কামরাঙাগুলো বড় হয়নি।